হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম আবার একটি নতুন রেসিপি নিয়ে। আমি পুতুল, আমার চ্যানেলে সবাইকে welcome. সবাই নিশ্চয় ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে শুরু করছি। হ্যাঁ দেখুন, শীত তো চলে এসেছে, শীত এসেছে, পিঠা খাবো না বললে হয়, তো এই নিয়ে চলে এলাম তেলের পিঠা রেসিপি। তো এখানে কিন্তু কোনো চাল না চালের গুঁড়া আছে না খেজুরের গুড়। তো এই বিনা চালের গুঁড়া বিনা খেজুরের গুঁড়েই কিন্তু তেলের পিঠা অসাধারণ হয় খেতে। তো দেখুন তাহলে আজকে আমি কীভাবে তেলের পিঠাগুলো বানাই, দেখতে থাকুন। এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি, বলে আমি কাপ মেপে আমি নেব। এক কাপ ময়দা নিয়ে নেব আর নিয়ে নেব হাফ কাপ সুজি। এক কাপ ময়দা হাফ কাপ দিলে কিন্তু পিঠাগুলো, সুজিটা দিলে বেশ পিঠাগুলো নরম তুলতুলে হবে। তো এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা আপনারা যে হিসেবে খাবেন সেই হিসেবে দেবেন। আর দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন লবণ। দিয়ে ভালো করে এটা বিটা দিয়ে মিলিয়ে নেবো। এটা যতক্ষণ না মিশ এটা ভালোভাবে মিলিয়ে মিলে যাচ্ছে, এটা ভালো করে আমি এটা গুলতে থাকবো। শীতকালে কিন্তু এই পিঠা, যে কোনো পিঠা কিন্তু খুবই ভালো লাগে। তো সেই হিসাব করে আপনারা বানান, খান। এখানে আমি নর্মাল টেম্পারেচারে দুধ নিয়ে নিয়েছি, নিয়ে অল্প অল্প করে দুধ দিয়ে ধীরে ধীরে আমি এটা মিলিয়ে নেব। একসঙ্গে কিন্তু দিলে হবে না, তাহলে কিন্তু পাতলা বেটার হয়ে হয়ে যেতে পারে। এই জন্য অল্প অল্প করে দিয়ে এটা সুন্দর একটা স্মুথ বেটার আমরা বানিয়ে নেব। তো আরও আমার লাগবে বলে আমি আরও একটু দুধ এখানে আমি দিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দর একটা স্মুথ আমি বেটার বানিয়ে নেব। তো আরও একটু আমার দুধ এখানে লাগবে বলে আমি দিয়ে দিলাম। দিয়ে আরও একটু গুলে নিচ্ছি। যত এই এটা ভালোভাবে ফেটানো হবে তত কিন্তু বেটারটা তত তত কিন্তু ভালো হবে খেতে। এখানে আমি একটু মৌরি দিয়ে দিলাম এক চামচ। মৌরিটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে, মুখে লাগলেও খেতেও ভালো লাগে। তো এটা আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। ফেটানোর পরে আমি দশ মিনিট এটা আমি রেস্টে রেখে দেবো। যত রেস্টে রাখা হবে না তত এটা সুজি আছে যেহেতু ফুলে যাবে, আর পিঠাগুলো কিন্তু ফুলকো ফুলকো হবে। তা দেখুন দশ মিনিট পরে আমি আবার ফিরে এসেছি। এসে ভালোভাবে আবার একটু মিলিয়ে নিয়ে দেখছি যে একটু ঘন আছে, তো আরও একটু দুধ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আরও একটু ফেটিয়ে ফেটিয়ে নেব দুধের সঙ্গে।
আর বেশি ঘন হলে হবে না, বেশি আর কি পাতলা হলে হবে না, সেই হিসাব করে এটা ভালোভাবে গুলে নিতে হবে। তো এখানে আমি একটা হাতা নিয়ে নিয়েছি, গোল ছোটো হাতা। এই হাতার মাপ অনুযায়ী করব, তাহলে কিন্তু সব পিঠাগুলো একই সাইজের হবে। তো দেখুন এই এই যে হাতার পিছনটা আমি দেখিয়ে দিচ্ছি, এরকমভাবে থাকতে হবে, একটু মোটা একটা লেয়ার থাকতে হবে, তবেই কিন্তু আর পিঠাগুলো মনে হবে যে মিশ্রণটা আমার রেডি হয়ে গেছে। তো এখন আমি পিঠাগুলো বানিয়ে নেব। এটা এখানে গরম তেল হচ্ছে, এখানে আমি দিয়ে দিয়েছি রিফাইন তেল। তেলটা কিন্তু ভালোভাবেই গরম হতে হবে, গরম না হলে কিন্তু পিঠাগুলো ভালো হবে না। তো দেখুন আমি এক হাতা ছেড়ে দিয়েছি, দেওয়ার পরে উপর থেকে একটু তেল উপর থেকে দিয়ে দিচ্ছি, যাতে উপরের দিকে চলে যায় আর পিঠাগুলো ফুল ফুলে ফুলে ওঠে। এভাবে এভাবে দেখুন উল্টে দেব, উল্টে পাল্টে নিয়ে এটা আমি উঠিয়ে নিচ্ছি। এখানে আমি আরও এক হাতা আমি এখানে দিয়ে দিচ্ছি। এভাবে সব পিঠাগুলো এইভাবে আমি ভেজে নেব। দারুণ হয় কিন্তু যখনই পিঠাগুলো একটা একটা করে ছাড়া হবে, একবার করে চামচ দিয়ে ভালো করে গুলে নেবেন, তাহলে কিন্তু উপরে পাতলা হয়ে যায়, নিচেরটা ঘন হয়, ঘন থাকে। একটু মিলিয়ে নিলে কিন্তু ভালো হয়। যখনই এটা এক হাতা করে ছাড়বেন তার আগে একবার করে একটু মিলিয়ে নিয়ে তারপরে ছাড়বেন। এইভাবে সব পিঠাগুলো বানিয়ে নেব। তো আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যে বন্ধু আমাকে সাবস্ক্রাইব করে পাশে আছেন অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য। যে বন্ধু আমাকে আমার ভিডিওটি এক কোণে থেকে যদি ভালো লেগে থাকে তাকে আমি অসংখ্য ধন্যবাদ বলবো। তা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তো দেখুন আমি পিঠাটা দেখিয়ে দিচ্ছি কত সুন্দর ফোলা ফাঁপা হয়েছে, একদমই কিন্তু কাঁচা নেই, নরম তুলতুলে। এখানেই শেষ করছি, আবার চলে।